ওই যে বলেছিলাম যে ডক্টর লুজার চ্যানেলটা নেই তো কি হয়েছে, আমি তো রয়েছি। তাই নতুন চ্যানেল নিট বাই ডক্টর লুজারে সবাইকে স্বাগত। এখন বিকেল ঠিক সাড়ে পাঁচটা বাজে এবং যেরকম আমি বলেছিলাম বা যেরকম আমি ভেবেছিলাম যে প্রত্যেক দিন এই সময়টা আমি আসব এবং কিছু কথা বলবো, কারণ আমার মনে হয় সামনে নিট এবং অনেকেই ভেঙে পড়ছে, অনেকের মনোবল ভেঙে যাচ্ছে, অনেকে ভাবছে যে কি করব, কি হবে। তো আজকে একটা এমন বিষয় নিয়ে কথা বলবো, আমার মনে হয় যেটা বেশিরভাগ ছাত্রছাত্রী যারা নিটে বসতে চলেছে তাদের এই সমস্যাটা বা এই চিন্তাভাবনাটা তাদের ডেফিনেটলি মাথায় আসছে। সেটা কি? যে যদি এবারও না পাই তাহলে কি হবে? ইস, আমার সব বন্ধুগুলো ডাক্তার হয়ে গেল, কেউ ইঞ্জিনিয়ারিং পড়তে চলে গেল, আমি কিছুই করতে পারছি না, আমি শুধু ঘরে বসে আছি। এক বছর কেটে গেছে, কারো দু বছর কেটে গেছে, এবছরও যদি না পাই, এবছরও যদি আমি চান্সটা না পাই তাহলে কি বলবো লোককে? রাস্তায় বেরোবো কি করে? পাশের বাড়ির লোকজন যখন জিজ্ঞাসা করবে কিরে কি হলো এবার, কোনো উত্তর থাকবে না। মা বাবাকে কি বলবো, যারা বলবে যে এত বছর ধরে তোকে পড়িয়ে গেলাম, তোর কথা সব শুনলাম, তুই যেখানে ভর্তি হতে চেয়েছিলিস সেখানে ভর্তি হয়ে করে দিয়েছি, যা বই চেয়েছিস সেই বই এনে দিয়েছি, তারপরেও চান্স পেলি না, কাকে কি উত্তর দেব? এই চিন্তা ভাবনাগুলো অনেকেরই এই সময়টায় আসছে এবং অ্যাকচুয়ালি এই চিন্তা ভাবনাগুলো তাদেরকে ওই যে রাস্তা, সফলতার যে রাস্তা, সেটা থেকে কোথাও না কোথাও দূরে সরিয়ে দিচ্ছে। তাই আমার মনে হলো এই বিষয়টা নিয়ে সবার আগে কথা বলা দরকার, যে যদি আমি না পাই তাহলে কি হবে। প্রথমেই একটা লাইনে উত্তর দিয়ে দিই, তুই যদি না পাস কিচ্ছু হবে না, তোরও কিছু হবে না, পৃথিবীর কারুর কিছু হবে না। একটা কথা বোঝ ভালো করে, এই পৃথিবীতে এই যে ধর তুই, তোর একটা জীবনে খুব ভালো কিছু হলো, তুই খুব খুশি হলি, এই খুশিতে খুশি হওয়ার লোকের সংখ্যা খুব কম। তেমনই তোর জীবনে খুব খারাপ কিছু হলো, তুই খুব দুঃখ পেলি, তুই খুব ভেঙে পড়লি, তোর এই দুঃখে দুঃখ পেয়ে তোর পাশে দাঁড়ানোর লোকের সংখ্যাও খুব কম। এমনিতে বেশিরভাগ এই পৃথিবীতে তোর সুখে বা দুঃখে কারুর কিচ্ছু যায় আসে না। আর কিছু লোকজন আছে যারা তোর সুখে অ্যাকচুয়ালি দুঃখ পায় এবং দুঃখে সুখ পায়। তাহলে ম্যাক্সিমাম লোকের অর্ধেক তোর সুখ দুঃখে তাদের কিচ্ছু যায় আসে না, আর বাকি অর্ধেক উল্টোটা, মানে তোর যদি খুব আনন্দ হয় তাহলে তারা দুঃখ পাবে, আর যদি তোর খুব দুঃখ হয় তাহলে তারা আনন্দ পাবে, সে সামনে তারা যাই বলুক না কেন। কিন্তু এরকম হাতে গোনা খুব কয়েকটা মানুষই রয়েছে তোদের জীবনে, প্রত্যেকের জীবনে আমাদের, যারা আমাদের আনন্দে আনন্দ পায় একসঙ্গে এবং যারা আমাদের দুঃখে একসঙ্গে পাশে থাকে।
এবং বিশ্বাস কর, তোর জীবনে যাই ঘটে যাক না কেন, তুই জীবনে যত তোর খারাপ সিচুয়েশানে আসুক না কেন, তোর দেওয়ালে পিঠ ঠেকে যাক না কেন, এই যে কয়েকটা হাতে গোনা মানুষ, তারা আজীবন তোর পাশেই থাকবে। সে তুই যত তোর ভালো সময় আসুক এবং যত তোর খারাপ সময় আসুক, সব সময় তোর পাশে থাকবে। এই যে আমরা ভাবছি যে নিটে না পেলে কি হবে, কি হবে, কি হবে? আরে পঁচিশ লাখ ছেলে মেয়ে নিট দিচ্ছে, এক লক্ষ ছেলে মেয়ে চান্স পাবে, চব্বিশ লক্ষ পাবে না। নিট তোদের যোগ্যতার পরীক্ষা নিচ্ছে না, নিট কিছু লোককে এলিমিনেট করছে, কারণ এটাই সিস্টেম, এটাই নিয়ম। নিটে চান্স না, মানে নিটে যে চান্স পেলো না তার মানে কি তার জীবনের সব রাস্তা বন্ধ হয়ে গেল? নিটে যে চান্স পেলো না তার মানে কি এই যে সে জীবনে আর কিছু করতে পারবে না? যদি তোর স্বপ্ন হয় ডাক্তার হওয়ার এবং তুই যদি মনে করিস এবার আমাকে পেতেই হবে, না পেলে কি হবে, তাহলে আমি খুব ক্লিয়ারলি তোকে একটা কথা বলছি। যদি তোর এটাই মনে হয় যে নিট ছাড়া কিচ্ছু নয়, ডাক্তার ছাড়া কিচ্ছু নয়, আমার নামের আগে আমি ওই ডিআর এই কথাটাই লাগাবো, তাহলে তোর কাছে সুযোগ দিচ্ছে, তুই আবার নিট দে। নিট দেওয়ার কোনো আপার লিমিট নেই। তোর যদি মনে হয় যে জীবনে ডাক্তার ছাড়া তোর আর কোনো অপশান নেই, তুই ডাক্তারই হবি, তাহলে তো তোর রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে না, তুই নিট দিতে থাক। তুই যদি মনে করিস অন্য কোনো কোর্সে ঢুকে যাবি, তার পাশাপাশি পড়াশুনো কর, বেশি হার্ডওয়ার্ক কর, এবং তারপরে তুই নিট দে, তুই ডাক্তার হ, পেয়ে তুই যাবি। তুই যদি লেগে থাকিস তাহলে তুই পেয়ে যাবি, এই কথাটা আমি তোকে বলতে পারি। তাই যদি তোর স্বপ্ন থাকে আমি ডাক্তারই হব আর কিচ্ছু নয়, তাহলে তোর রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে না, তোর রাস্তা খোলাই থাকছে। তুই যদি এবছর না পাস, তুই আবার এক বছর পরিশ্রম কর, আবার লড়াই কর, তুই নিটে চান্স পাবি। আর যদি তুই ভেবে থাকিস যে না, এটাই আমার লাস্ট অ্যাটেম্প্ট, আমি আর দেব না, এবং এবছর আমার না পেলে কি হবে, কিচ্ছু হবে না বস। কারণ এই কথাটা ছোটবেলা থেকেই আমরা শুনে এসেছি এবং এটা সত্যি কথা। যখন আমাদের সঙ্গে খারাপ কিছু হয়, যখন আমাদের মনে হয় যে আর বোধহয় কিছু হবে না, যখন মনে হয় যে এরকম কেন হচ্ছে আমাদের সাথে, তখন সবসময় মাথায় রাখবি ওপরে একজন আছে যে তোর জন্য একটা বেটার প্ল্যান রেখে দিয়েছে। এবং অবভিয়াসলি এই পৃথিবী তোর থেকে হয়তো আরও বেশি কিছু চায়। একটা ডাক্তার কটা মানুষের সেবা করবে সারা জীবনে? একশো, দুশো, পাঁচশো, হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, কে বলতে পারে? তুই এমন এক জায়গায় পৌঁছালি এরপরে ডাক্তার না হয়ে, যেখানে তোর একটা ডিসিশান, তোর একটা সই এক কোটি লোকের জীবন পাল্টে দিচ্ছে, দশ কোটি লোকের জীবন পাল্টে দিচ্ছে। কে বলতে পারে? তুই এরপরে অন্য কোথাও গেলি, তুই রিসার্চ করলি, তুই এমন একটা ওষুধ তৈরি করলি যে ওষুধ বিভিন্ন মারণ রোগের চিকিৎসা করে দিচ্ছে এবং কয়েকশো কোটি মানুষের সুবিধা হচ্ছে। কে বলতে পারে তুই কি করবি? হতে পারে তুই পরবর্তীকালে মন্ত্রী হলি, তুই পলিটিক্সে এলি এবং তুই একজন অনেস্ট চিফ মিনিস্টার হলি এবং তুই পুরো রাজ্যের ভোল পাল্টে দিলি। কে বলতে পারে যে তুই আজ থেকে দশ বছর পরে কোথায় যাবি? তোর কাজ শুধু পরিশ্রম করা, তোর কাজ শুধু লড়াইয়ে থেকে যাওয়া। তোর কাজ কোনোদিন এটা নয় যে এইটা ভাবা যে না পেলে আমার কি হবে, আমি হেরে গেলাম, আমি আমার কি হবে, এরকম নয়। তোর কাজ সবসময় এই যুদ্ধে থেকে যাওয়া এবং চেষ্টা করা আরও ভালো কিছু করার। আমি সবসময় বলি, যারা সারা বছর চেষ্টা করেছে, সারা বছর নিজের মতো করে একটা পরিশ্রম করেছে, একটা লড়াই করেছে, এইটা এই সময় নয় যে এই সময় তারা ভাববে যে কি হবে না পেলে, আমার মা বাবা কি বলবে, পাড়া প্রতিবেশী কি বলবে, বন্ধু বান্ধব কি বলবে, কিচ্ছু যায় আসে না। তোর মা বাবার হয়তো খারাপ লাগতে পারে তুই যখন চান্স পেলি না, হয়তো তোর মা বাবা তোকে দুটো কথা শোনাতে পারে যে কি করলি তুই, এত কিছু দিলাম তোকে তাও তুই পেলি না, শোনাতে পারে তোকে কথা। কিন্তু মাথায় রাখ, আমি গ্যারান্টি দিয়ে একটা কথা বলছি, দায়িত্ব নিয়ে একটা কথা বলছি, এই কথাটা শুধু কথার কথা। যদি তোকে মা বাবা এই কথাটা বলে, তুই ব্যর্থ হয়ে যা, তুই ফেল কর, তোর খুব খারাপ সময় আসুক, দেখবি তোর মা বাবা তারপরেও তোর পাশে রয়েছে। এই যে বললাম, হাতে গোনা কয়েকটা মানুষই থাকে তোর জীবনে যারা সবসময় তোর সঙ্গে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, যাই হোক না কেন। তাহলে এই মানুষগুলো যখন তোর সঙ্গে থাকবে, তাহলে তুই বাকিদের কথা ভাবছিস কেন? কিচ্ছু যায় আসে না। এই লাস্ট কয়েকটা দিন এই সমস্ত মানুষগুলোর কথা ভেবে বা ভবিষ্যতের কথা ভেবে এই সময়টাকে নষ্ট করিস না। এই সময়টাকে আনন্দ কর, এনজয় কর এবং ফাটিয়ে পরিশ্রম কর এই কয়েকটা দিন। Give your best shot. হতে পারে এরপরে হলো না, কিন্তু এই লাস্ট দিন অবধি নট আউটটা তো থাকতে হবে। আউট হয়ে চলে এলে কি হবে? Not out থাক। এখন যদি not out থাকিস পরীক্ষার আগে, তাহলে তুই অ্যাটলিস্ট এইটা শিখে যাবি যে জীবনে কি করে not out থাকতে হয়। আমি সবসময় বলি যে আমার কোনোদিন উদ্দেশ্য ছিল না শুধু কয়েকটা ডাক্তার তৈরি করার। আমি সবসময় চেয়েছি যাতে আমার থেকেও আমি আরও ভালো মানুষ তৈরি করতে পারি, যারা এই পৃথিবীর কাজে লাগবে এবং এই পৃথিবীটাকে আরও একটু ভালো বাসের যোগ্য করে যাবে। আমার আর বিশেষ কিছু বলার নেই। আশা করি আমি যেটা বলতে চেয়েছি তোরা বুঝতে পেরেছিস। যা এতদিন ধরে পরিশ্রম করেছিস, যদি ফাঁকি মেরে থাকিস, সবাই ফাঁকি মারে। যদি কয়েকদিন তুই পড়তে পারিসনি, তুই ফাঁকি মেরেছিস, তুই ঘুরতে গেছিস, এগুলো সবাই করে। এরকম কোনো মানুষ নেই, আমরা তো কেউ রোবট নই, এরকম কোনো মানুষ নেই যে ফাঁকি মারে না, যে পড়ার ফাঁকে পড়বো বলে পড়ে না, এরকম সব মানুষই এটা করে, তুইও করেছিস। কিন্তু যদি তুই সারা বছর ধরে একটা মোটামুটি চেষ্টা করে এসছিস, তুই তোর মতো করে পরিশ্রম করে এসছিস, তাহলে এই লাস্ট কয়েকটা দিন একেবারে ভাবিস না যে কি হবে এরপর। এই কয়েকটা দিনকে ফাটিয়ে পরিশ্রম কর, আনন্দ কর, মন ভালো রাখ এবং ভাব যে যদি যুদ্ধ জিতে যাই তাহলে কি হবে? পজিটিভ ভাব, ভাব যে জিতে গেলে কি হবে। এইখান থেকে যারা যখন আমার ওপর লোকে ভাবছে যে বোধহয় এ পারবে না, এ তো নার্ভাস হয়ে যাচ্ছে, এর দ্বারা হবে না, সেখান থেকে যদি আমি পেরে যাই তাহলে কি হবে, সেইটা ভাবা শুরু কর। আর যদি না পারিস তাহলে আমি বলবো একটা রাস্তা যখন বন্ধ হয়ে যায় তখন একশোটা নতুন রাস্তা খুলে যায়। তাই একদম ঘাবড়ানোর দরকার নেই, কারণ ওই প্রতিটা মানুষ সবসময় তোর সঙ্গে থাকবে যারা আজীবন তোর সঙ্গে ছিল, আর আমি সবসময় তোদের সঙ্গে রয়েছি। আমি সবসময় বলেছি রেজাল্ট আমার কাছে কখনো ম্যাটার করে না, তুই কতটা পরিশ্রম করেছিস, তুই কতটা সৎ, এইটুকুই আলটিমেটলি জীবনে ম্যাটার করে। সবাই খুব ভালো থাক এবং এই লাস্ট কয়েকটা দিন সব ফালতু চিন্তা ভাবনা করে ডিস্ট্র্যাক্ট করিস না নিজেকে। সবার খুব ভালো হবে, আমি সবসময় তোর পাশে রয়েছি। আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নেক্সট দিন বিকেল সাড়ে পাঁচটায়। সবাই খুব ভালো থাকিস।